আমার চিকিৎসা এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ সুস্থ। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমরা মাত্র 2 মাস চিকিৎসা করেছি, যেখানে উনি স্কয়ারে চিকিৎসা করেছেন এবং কোথায় লেভিডে চিকিৎসা করেছেন।
লেভেলে।
স্কয়ার এবং লেভিডে চিকিৎসা করেছেন, ওনার পেপারসগুলো আছে এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই। ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটি মেনে নিতে হয়। বিশেষ করে যা যেখানে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই 4টে রোগের কোনো চিকিৎসা নেই। এই 4টে রোগ হলো মরণ ব্যাধি। সেখানে আমরা বলি এই রোগগুলি সম্পূর্ণরূপে সুস্থ হয়। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া চিকিৎসা নেই, সে কথার কোনো ভিত্তি নেই, সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আমরা একসময় বলতাম যক্ষ্মা হলে রক্ষা নেই, আজ কিন্তু সেটার কোনো ভিত্তি নেই। একসময় আমরা বলেছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, আজ কিন্তু সেটারও কোনো ভিত্তি নেই। একসময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে, আজ কিন্তু সেটার কোনো ভিত্তি নেই। একসময় বসন্ত রোগ হলে গ্রামের পর গ্রাম, বসন্ত রোগ হলে গ্রামের বাহিরে মানুষকে নেওয়া হয়েছে, এমনকি পাহাড়ে নেওয়া হয়েছে, এমনকি আমাদের একজন নবীকেও বা মানে পাহাড়ে নিয়ে রাখা হয়েছে, তো জঙ্গলে নিয়ে রাখা হয়েছে। তো এই রোগগুলি কিন্তু এখন আর ভিত্তি নেই, সম্পূর্ণ সুস্থ রয়। এখন রয়েছে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ, সেই রোগগুলি সুন্দরভাবে সুস্থ হচ্ছে। বিশেষ করে আজকে সেই মরণ ব্যাধি রোগ থেকে একজন সুস্থ হয়েছেন, আমরা তার সাক্ষাৎকার নিব। আপনারা কিভাবে ওনারা সুস্থ হয়েছেন, কোথায় কোথায় চিকিৎসা করেছেন, কেন ডাক্তারের কাছে গিয়েছিলেন, সেগুলো আমরা ওনার কাছ থেকে জানবো। আপনার নাম?
শেফালি কবির।
শেফালি কবির।
কবির জি।
আপনার স্বামীর নাম?
হুমায়ুন কবির।
আপনার স্বামী, উনি আপনার কি হয়?
হাজবেন্ড।
উনি আপনার স্বামী। আপনার নাম?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। আপনার পিতার নাম?
জি। ডাক্তার আজিজুল হক।
ডাক্তার আজিজুল হক, মৃত।
মৃত।
আপনার গ্রাম?
গ্রাম জামালপুর ডিস্ট্রিক্ট, ইসলামপুর উপজেলা,
জামালপুর
গ্রাম গ্রাম ডেঙ্গারগড়।
গ্রাম ঢেঙ্গারগড়। জি স্যার, ওই ঢেঙ্গারগড়, ইসলামপুর, জামালপুর স্যার।
পোস্ট অফিস ডেঙ্গারগড়, থানা ইসলামপুর, জেলা জামালপুর। আপনার রোগী কি অসুস্থ ছিল, কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কি অবস্থা আছে একটু বলেন।
স্কোয়ারে চিকিৎসা করছিলাম প্রথম, 3.5 বছর ভালো আছিল, আবার ক্যান্সার ব্যাক করছে।
স্কয়ারে কয় বছর চিকিৎসা করেছেন?
স্কোয়ারে কেমো দিছি 6টা।
6।
স্কয়ারে কেমন দিয়েছেন স্যার?
স্যার অনেকদিন ভালো থাকার কথা, সেখানে 3.5 বছর পরে আবার ব্যাক করছে।
মানে 3.5 বছর আগে স্কয়ারে চিকিৎসা করছেন,
জি।
হ্যাঁ করছে,
তারপরে মোটামুটি সুস্থ হয়েছিলেন, তারপর 3 বছর পরে আবার ব্যাক করছেন।
আবার ব্যাক করছে, পেট টেট ফুলে এরকম হয়েছিল। পরে স্যার আপনার গণস্বাস্থ্য হোমিওর খবর পেলাম, খবর পাইয়া পরে স্যার এই যে আপনার হোমিও খাইয়া স্যার আল্লাহ রহম পেটের পানিও কমছে একটু, এখন বর্তমানে আরামে আছে।
তো এখন এই বছর যখন আপনার আবার অসুস্থ হলেন, ব্যাক করেন, তখন কোথায় কোথায় চিকিৎসা করছেন?
ব্যাক করছে যখন
তখন যে কোন হসপিটালে বললাম, ক্যান্সার হসপিটালে,
এই যে স্যার,
গ্যাস্ট্রোলজি,
না স্যার এটা কি লেবে, এটা
লেবিডে লেবিডে।
লেভিডে। তো এই বছর আসার পরে লেভিডে চিকিৎসা করার পরে লেভিডারা কি বললো আপনাকে?
ও কেমো দিল, কেমো চলতে।
কেমন টেমো দেয় স্যার, কয় যে এটার কোনো ই নাই, ভিতরে অসংখ্য ই হয়েছে, পরে স্যার এই যে আপনার শরণাপন্ন হয়ে ওষুধ খাইয়া মোটামুটি।
4টা কেমো দিস.
মানে তাদের চিকিৎসায় আপনি সুস্থ হন নাই।
না স্যার, কই স্যার,
এরপরে আজকে আমার কাছে চিকিৎসা কতদিন হলো?
আপনার কাছে হইল স্যার 3 মাস হবো না,
না, 2 মাস হবো।
2 মাস হয়েছে, 3 মাসের রানিং।
2 মাস Running sir.
জি।
তো বিশেষ করে আমি যেটা বলবো যে এখন উনি কি সম্পূর্ণ সুস্থ মনে করেন আপনাকে?
জি হ্যাঁ, পেটে আগে নিচ তল পেটে ব্যথা ট্যাথা করতো,
আপনার অ্যালোপ্যাথিক চিকিৎসা কত টাকা গেছে এই পর্যন্ত?
স্যার ওই দিকে গেছে 12.5 লাখ।
12.5 লাখ টাকার মতো আপনি অ্যালোপ্যাথিকে খরচ করছেন স্কোয়ারে।
হয় স্কোয়ারে স্যার গেছে স্যার।
কইরা সেরা আপনি কোনো রেজাল্ট পান নাই, মানে সুস্থ হয়ে আবার অসুস্থ হয়ে গেছেন।
কই যে আবার আবার স্যার ব্যাক করে।
আবার অসুস্থ।
আচ্ছা, এখন আপনি আবার অসুস্থ হওয়ার পরে আবার যখন চিকিৎসা করছেন তখন আর কোনো রেজাল্ট পাচ্ছেন না।
পাচ্ছেন না, চলতেছে চিকিৎসা এটা
এরপরে আপনি আমার কাছে আসছেন, আজকে হলো 2 মাস।
হ্যাঁ স্যার,
2 মাস।
এখন আমার কাছে আসছিলেন যখন আপনার পেটের পজিশনটা কি ছিল?
তখন পানি ছিল পেটের মধ্যে, এই পেটে উপি ফাঁপি লাগছে এরকম।
পেট কত বড় ছিল?
হ্যাঁ হ্যাঁ, এত বড় না, এমন আপাতত হয়েছিল পানি প্রথমে।
বড় ছিল। আচ্ছা, পানি হয়েছিল। তারপরে আমার চিকিৎসা এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ সুস্থ। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমরা মাত্র 2 মাস চিকিৎসা করেছি, যেখানে উনি স্কোয়ারে চিকিৎসা করেছেন এবং কোথায় লেবিডে চিকিৎসা করেছেন।
লেবে
স্কোয়ার এবং লেবিডে চিকিৎসা করেছেন। ওনার পেপারসগুলো আছে এখানে, কাগজগুলো কোথায়?
ওটা না,
যেখানে ওনার এই চিকিৎসার কাগজগুলি আছে। হ্যাঁ, সেই কাগজগুলি আছে নিয়ে যখন আমার কাছে আসছেন,
এই স্যার স্কোয়ার
ওটা না।
আমার কাছে যখন আসছেন তখন ওনার অলরেডি পেটে পানি ছিল, শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। সেখানে আল্লাহর অশেষ রহমতে আমরা চিকিৎসা করেছি। এখন উনি এই প্রায় এই লেবেট এবং স্কোয়ারে প্রায় 12 লক্ষ টাকা খরচ করার পরেও আল্লাহর অশেষ রহমতে আমরা মাত্র 2 মাস চিকিৎসা করেছি। এখন উনি বলতেছেন যে সুন্দরভাবে সুস্থ আছেন।
অনেকটাই আরাম স্যার।
বিশেষ করে আমরা ওনার জন্য দোয়া করব, আপনারা সবাই দোয়া করবেন যে উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হন। আমরা ওনাকে বলেছিলাম যে 4 মাসে সুস্থ হবেন, কিন্তু উনি 2 মাসেই সুস্থ হচ্ছেন। এবং আমরা 4 মাস পর ওনার রিপোর্ট করব। আমরা ঘন ঘন রিপোর্ট না করে প্রথম চিকিৎসা ধরে ধরে এবং 4 মাস পরে আমরা রিপোর্ট করি। 4 মাস পরে আল্লাহর অশেষ রহমতে দেখা যায় সম্পূর্ণ ক্যান্সার মুক্ত আসে। আর আল্লাহর অশেষ রহমতে এরপরও নিয়মিত 1 বছর উনি ওষুধ খাবেন, আর নিয়মিত 1 বছর খেলে আজীবন ভালো থাকবেন। আপনারা সবাই দেশবাসী ওনার জন্য দোয়া করবেন, উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়ে যান। আর বিশেষ করে আমি রোগী দেখি আপনার বাইতুল মুকাররমের উত্তর গেট, বাইতুল ভিউ লিফটের 11। আর শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রোগী দেখি। মঙ্গল বুধ বৃহস্পতি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনাদের সবাইকে আমাদের অফিসে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।